আজকে কি বার? মঙ্গলবার। তোমাদের সামনে বন্ধ না? খুব খুশি, অনেক ভালো লাগছে। বন্ধের সময় বাড়িতে গেলে খুব ভালো লাগে না? অনেক ভালো লাগে। কিন্তু বন্ধের সময়ের কিছু ইম্পর্টেন্ট ওয়ার্ক আছে, এগুলো ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ক। এগুলো যেহেতু আমরা মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পড়ার একটা আদব আছে। তুমি অনেক দিন পরে বাড়িতে যাচ্ছ, অনেকের সাথে সাক্ষাৎ হবে, অনেকের সাথে কথা হবে। তুমি যে মাদ্রাসায় পড়ো, তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে, কি চেঞ্জ এসেছে, তুমি কি শিখেছ মাদ্রাসা থেকে? আচরণগত পরিবর্তন, বৈশিষ্ট্যগত পরিবর্তন, শিষ্টাচারগত পরিবর্তন, কি পরিবর্তন এসেছে, এগুলো খেয়াল রাখা। এক নম্বর হলো যখন বের হবা মাদ্রাসা থেকে বাম পা দিয়ে বের হবা, এটা একটা সুন্নাহ। ঘরে ঢুকতে গেলে ডান পা দিয়ে বের হতে হয়, আর ঘর থেকে বাহিরে যাওয়ার সময় বাম পা দিয়ে বের হতে হয়। এটা একটা সুন্নাহ না? এটা সুন্নাহ। এরপরে দুরুদ ইস্তেগফার পড়ে বের হওয়া, মনে মনে ইস্তেগফার পড়তে থাকা, যাতে করে তোমার মাধ্যমে এমন কোনো কাজ না হয়ে যায় যার মাধ্যমে গুনাহ হয়। এ বিষয়টা খেয়াল রেখে বাড়ি পর্যন্ত যাওয়া।